পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমরা যারা ঠাকুরকে ভালোবাসি তাদের একটা জিনিস খুব দরকার, সেটা হলো তার প্রতি বিশ্বাস। যাই হয়ে যাক না কেন, আমাদের বিশ্বাস যেন ঠাকুরের ওপর থেকে না সরে। আমাদের যে অবস্থায় আসুক না কেন, আমরা যদি সেটাকে পরমপিতার মঙ্গল ইচ্ছা বলে বুঝতে পারি, তাহলে কিন্তু তার প্রতি বিশ্বাস আমাদের কখনোই টলে না। অটুট বিশ্বাস থেকে অনেক অসম্ভব কাজও সম্ভব হতে পারে। আজকে এরকমই একটি সত্য ঘটনা শুনব। অটুট বিশ্বাসের দরুন আমাদের জীবনে কেমন পরিবর্তন আসতে পারে। এই ঘটনাটি লিখছেন অপু ভট্টাচার্য দাদা, তারই জীবনের ঘটনা। তিনি লিখছেন, সালটা সম্ভবত দু হাজার উনিশ হবে। আমার নিজেরও দীক্ষা নেওয়া বেশি দিন হয়নি, বছরখানেক হবে। বয়স তখন পনেরো ষোলো বছর। মনে পড়ে চট্টগ্রাম শহরে মামার ছোট একখানা মুদির দোকান ছিল। গ্রাম থেকে মাঝে মাঝে বেড়াতে আসি মামার বাড়ি। সেখানে মামার দোকানে কখনো কখনো বসতাম। একদিন মামা আমাকে দোকানে রেখে একটু বাসায় গেলেন, সাথে বলে গেলেন কোনো মাল না জেনে বিক্রি বা কাউকে বাকি না দিতে। বসে আছি দোকানে। একসময় এক ভদ্রলোক দোকানে আসলেন। তিনি কিছু জিনিসপত্র নিতে চাইলেন। জিজ্ঞেস করলাম বাকি না নগদ। উত্তরে বাকি বলাতে আমি মামার বলা কথাটা তাকে জানালাম এবং একটু অপেক্ষা করতে বললাম। তিনি একটু পর জিজ্ঞেস করলেন যে আমি আগেকার বাকি টাকা নিতে পারবো কি না। উত্তরে উৎসাহিত হয়ে হ্যাঁ বললাম। তিনি যথারীতি আগের সব টাকা পরিশোধ করলেন আর বলে গেলেন, কোনোদিন জিনিস কিনবেন না মামার দোকানে। আমার কথাগুলো তার মনে লেগেছে, কেননা ধার দিতে পারবো না, কিন্তু টাকা নিতে পারবো। আসলে তাকে আমার জিজ্ঞাসা করা উচিত ছিল, দোকানে আপনি ধারে আগে জিনিস কিনেছেন কিনা। এরপরেও তিনি যখন আগের ঋণ শোধ করতে চাইলেন, তখনই আমার বোঝা উচিত ছিল এনার সাথে মামার ধারে কারবারের লেনদেন আছে।
ব্যাপারটা যে ঘটে গেল তা আমারই বুদ্ধির দোষে। আসলে তখনও পর্যন্ত মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় তা আমার বোধেই আসেনি। তাছাড়া ব্যবসাতে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। সেজন্য শুধু বুদ্ধির দোষে মামার একটা ভালো খরিদ্দার হাতছাড়া হয়ে গেল। শুধু মামার কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য টাকাটা নিতে চেয়েছি। সেই যে দাদাটি আমার জন্য মামার দোকান ছাড়লেন, বহু বছর পর্যন্ত আর দোকানে আসেননি। লজ্জার কথা, আমি একসময় ঠাকুরের আদর্শে বিশ্বাসী ছিলাম না। নিজে যেমন ঠাকুরের আদর্শ পছন্দ করতাম না, তেমনি অন্যেও যাতে পছন্দ না করে সেই চেষ্টাই করতাম। আমার আচার ব্যবহার ছিল বেশ কর্কশ। কয়েক বছর পরে যখন মামার মুদির দোকানে নিযুক্ত হই, তখন প্রায় প্রতিদিন আমার ব্যবহারের জন্য নালিশ শুনতে হতো মামাকে। যাই হোক, অনেক বছর পর শ্রী শ্রী ঠাকুরের দয়ায় বহু জন্মের পুণ্যের ফলে পেলাম তার দীক্ষা। দীক্ষা নেওয়ার পর ঠাকুরকে একটু জানা, একটু ভালোবাসার মাধ্যমে সাথে সাথে আমার চালচলন, আচার ব্যবহারেও যে একটু একটু পরিবর্তন হচ্ছে তা বুঝতে পারি। পরিবর্তন হচ্ছে যেন আমার অজান্তেই। আমি বাধ্য হচ্ছি পরিস্থিতি অনুযায়ী নিজের আচরণের পরিবর্তন করতে। মানুষের সাথে দুর্ব্যবহার আমাকে ভাবিয়ে তোলে, প্রাণে এক অসম্ভব কষ্ট হয়। অথচ এই কষ্টবোধ আমার আগে ছিল না। আস্তে আস্তে সবার প্রতি একটা অদৃশ্য ভালো লাগা শুরু হলো। দোকানের হাজার ব্যস্ততার মাঝেও সুযোগ পেলেই সবাইকে ঠাকুরের কথা বলতে ভালোই লাগে। এই করতে করতে ওই যে দাদাটি, যিনি দোকান ছেড়েছেন আমার ব্যবহারের দরুন, তার স্ত্রী আমার ব্যবহারে দোষ কিছু না দেখে দোকান থেকে একটু আধটু বাজার করতেন। পরে তিনি এবং তার পুরো পরিবারের একজন আপনজন হয়ে উঠি। অনেক আগে থেকে ওই দিদির শরীরের একটা জটিল সমস্যা ছিল। অনেক ডাক্তার পরীক্ষা অর্থের বিনিময়েও সারাতে পারেনি রোগটা। একসময় আবার ওই রোগের প্রতিফলনে শুরু হয় অসম্ভব প্রতিক্রিয়া। ওই দিদির মা আমাকে ছেলে বলে ডাকতেন। ওই মাটি প্রতিদিন বাজার করতে এসে মেয়ের দুঃখের গল্প করতেন আমার কাছে। কিন্তু আমি শুনেই বা করব কি? এই রোগ সম্বন্ধে আমার তো কোনো ধারণা ছিল না। ক্যাশ বাক্সের কিছুটা ওপর দিকে ঠাকুরের একটা ছবি ছিল। দিদির কষ্টের কথা ঠাকুরের দিকে তাকিয়ে জানাতাম।
এর মধ্যে অনেক দিন ধরে ওই দিদিকে আসতে দেখি না। একদিন হঠাৎ দেখি দোকানের সামনে দিয়ে খুব আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন ওই দিদি। আমার দিকে চোখ পড়াতে অনেক কষ্ট করে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি তখন ক্যাশে বসে। এরপর বললেন, এ মাসের বাকি টাকাটা দিতে পারবেন না। বলেই শুরু করলেন তার অতীত থেকে এ পর্যন্ত রোগের কথা। নিস্তব্ধ হয়ে শুনে যাচ্ছি। হঠাৎই আমি বলে উঠলাম যে আপনি কাঠগড়ে অবস্থিত সৎসঙ্গ কেন্দ্র পতেঙ্গায় একটা সৎসঙ্গ দিতে পারবেন? দিদিটিও ছিলেন বেশ ধর্মপ্রাণ, রাজি হয়ে গেলেন এক কথায়। এরপর জানি না আমার কি হলো, এক নাগাড়ে তাকে আমার জীবনে ঠাকুরের অফুরান দয়ার কথা বলে যাচ্ছি, আর অবিরল ধারায় চোখ দিয়ে জল ঝরছে আমার। অবাক হয়ে তিনি তাকিয়ে দেখছেন আর ভাবছেন আমি এভাবে কাঁদছি কেন। আমার কথাগুলোর মধ্যে গভীর বিশ্বাস দেখে তার মনেও বুঝি বিশ্বাস হলো যে সৎসঙ্গ দিলে তিনি ভালো হয়ে যাবেন। সর্বশেষ এ কথাই রইল যে তিনি সৎসঙ্গ দেবেন, কিন্তু কিভাবে দেবেন? সৎসঙ্গদাতাকে তো অবশ্যই সৎসঙ্গে উপস্থিত থাকা লাগে, আর সে অবস্থা দিদিটির নেই। প্রচণ্ড ব্যথা যন্ত্রণায় তিনি কাতর হয়ে আছেন। কথাবার্তার মাঝেই তা বেশ বুঝতে পারছিলাম। যাই হোক, সময় পেরিয়ে গেছে আঠেরো কুড়ি দিন। আমিও কর্মব্যস্ততায় ডুবে আছি। হঠাৎ একদিন ওই দিদি এসে দোকানের সামনে দাঁড়িয়েছেন। দূর থেকে হাঁটার গতি দেখে মনে হলো বেশ ভালোই আছেন। এসে বললেন, ভাই আমি সৎসঙ্গ দেব। উত্তরে বললাম, হ্যাঁ তা তো দিতেই হবে, আপনি তো দেবেনই বলেছেন। তারপর দিদিটি বললেন, আপনি জানেন আমার সাথে সেদিন কি হয়েছে? বললাম, একটু বলুন শুনি। বলতে শুরু করেন প্রত্যক্ষদর্শী দিদিটি। তার অসুস্থতার দরুন দেখানো হয় ডাক্তার। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেয়েও তার অবস্থার অবনতি হতে থাকে। পরে পারিপার্শ্বিকের পরামর্শ অনুযায়ী দেখানো হয় গাইনি ডাক্তার। সেদিন ওই গাইনি ডাক্তারের নির্দেশ অনুযায়ী ইঞ্জেকশন দেওয়া হয়। এরপর রাত থেকে শুরু হয় তার অসহনীয় যন্ত্রণা।
শরীর থেকে শুধু ঘাম বের হতে থাকে। তিনটি ফ্যানের হাওয়া সত্ত্বেও ঘামে ভিজতে লাগলো বিছানা। ওই দিদি তার স্বামীকে ডেকে বললেন, আমার সময় শেষ হয়েছে, ছেলেটাকে তুমি দেখো। সারাদিন স্ত্রীকে নিয়ে হয়রান হয়ে গিয়ে ক্লান্ত স্বামী স্ত্রীর পাশেই একসময় ঘুমিয়ে পড়েন। আনুমানিক রাত দুটোর দিকে দিদিটি আবছা ঘুমের মধ্যে হঠাৎ স্বপ্নে দেখলেন কাঠগড় এলাকায় তিনি গিয়েছেন পুজো দিতে। হঠাৎ সাদা ধুতি আর সাদা চাদর গায়ে দিব্য এক ব্যক্তি সামনে দাঁড়িয়ে বললেন, মা তোর ভয় নেই, চিন্তা করিস না, ভালো হয়ে যাবি। হঠাৎ অভাবনীয় এই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল দিদিটির। এইভাবে ভোর চারটের দিকে আবার ঘুমিয়ে পড়েন। দিদিটির ছিল অর্শরোগ। সকালের দিকে উঠে তার স্বামী লক্ষ্য করলেন বিছানার চাদরটা বেশ স্যাঁতস্যাঁতে এবং প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে। পরে দেখলেন এতদিন যাবৎ দেড় লক্ষ টাকা খরচ করেও যে সমস্যার সমাধান হয়নি তা এক রাতের মধ্যেই নির্মূল হয়েছে। টিউমারের মতো ফোঁড়াটি ফেটে দূষিত যা কিছু বেরিয়ে এসেছে, রোগ যন্ত্রণার যে কষ্ট তাও লাঘব হয়েছে। আমার কাছে ফোনের মধ্যে ঠাকুরের কয়েকটা ছবি তুলে রেখেছিলাম বিভিন্ন আলোচনা পত্রিকা থেকে, ভালো লাগে তাই রেখেছিলাম। ওই দিদির সাথে কথা বলতে বলতে হঠাৎ শ্রী শ্রী ঠাকুরের ধুতি চাদর পরা একটা ছবির কথা মনে হলো। ফোন থেকে ছবিটা বের করে দিদির সামনে ধরতেই তিনি চিৎকার করে বললেন, এই তো সেই মানুষ যিনি আমার সামনে দাঁড়িয়ে আমাকে বলেছেন, তুই চিন্তা করিস না মা, তুই ভালো হয়ে যাবি। সেই মুহূর্তে আমরা দুজনেই চোখের জল ধরে রাখতে পারিনি, আর একটা কথাও বলতে পারিনি। পরে সেই দিদিটি যখন সৎসঙ্গ দেওয়ার জন্য মন্দিরে আসেন, দেখলেন স্বপ্নে দেখা সেই রাস্তা, সেই পল্লী, সেই মন্দিরটাই সৎসঙ্গ কেন্দ্র পতেঙ্গা। দিদিটি এর আগে কখনো এ জায়গা বা মন্দিরে আসেননি। তার ওপর বিশ্বাস করলে, তাকে ভালোবাসলে আমাদের জীবনে এমন অসম্ভব জিনিসও সম্ভব হতে পারে। এটা যিনি অনুভব করেন একমাত্র তিনিই বুঝতে পারেন, আর তাছাড়া কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। এর জন্য তাকে মানতে হবে।
তার ওপর বিশ্বাস রাখতে হবে, তাকে ভালোবাসতে হবে। তবেই আমরা তার দয়া নিজেদের জীবনে অনুভব করব, তাকে উপলব্ধি করব। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.